আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাগেরহাট দেখিয়ে দিয়েছে একজন শিক্ষককে কতটুকু সম্মান করতে হয়। হ্যাঁ প্রিয় দর্শক, একটি বাগেরহাট স্কুল থেকে একজন শিক্ষক বিদায় নিয়েছেন এবং ওনার বিদায়বেলা কত সুন্দর মতো সেই অনুষ্ঠানটি পালন করেছে। শিক্ষক দেখে একবার হতবাক অবাক হয়ে গিয়েছে। আর সেই বিদ্যালয়টির নাম হচ্ছে কি পেরিখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, যেখানে দেখা যাচ্ছে আপনার শিক্ষকের গলার মধ্যে মালা, খুব সুন্দর স্টেজের মধ্যে। আর সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে কি গেট। বর্তমান সময় খুব কম অনুষ্ঠানের মধ্যেই গেট করা হয়, বিশেষ করে একমাত্র বিয়ে ছাড়া অন্য অনুষ্ঠানের মধ্যে খুব কম হয়, কিন্তু শিক্ষকের বিয়ে অনুষ্ঠানের সময় গেট পর্যন্ত করেছে। এবং যেটা দেখতে পারছি খুবই ভালো ভালো ফার্নিচার দিয়েছেন ওনাকে, বিশেষ করে চেয়ার, খাট, আরও অন্য অন্য টেবিল, ইয়ের কোলবালিশ, তোষক, ল্যাপ ইত্যাদি আর কি অনেক কিছু। মানে কি বলবো, ওনার একটা স্বপ্নের মতো বিদায় হয়েছে এটার মাধ্যমে, যেটা দেখা গিয়েছে। আর অনেক তথ্য রয়েছে যেগুলো আপনার খুবই অসাধারণ, যেখানে সকল ছাত্ররা মিলে ওনাকে স্টেজের মধ্যে এনেছে। পিছনে ওনাকে দেখা যাচ্ছে অনেক ছাত্ররা, যারা কি সাবেক ছাত্র, তারা কিন্তু এই অনুষ্ঠানটি পালন করেছে। তারা মোটামুটি এখন প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর এরকম আর কি। যেহেতু স্যার প্রায় ত্রিশ বছর বা এরকম শিক্ষকতা করেছেন ওই স্কুলের মধ্যে, স্যারকে বিদায় দিতে হবে, সেটি দিয়েছেন। আর যেখানে একটি গাড়ি ভাড়া করেছে, অনেক সময় দেখা যায় যে বর বিয়ে করার সময় গাড়ি যায় এবং সেই গাড়িটি সুন্দর করে সাজায়, এবং এই গাড়িটিও সাজিয়েছে ফুল দিয়ে, যেহেতু শিক্ষক বিদায় নেবেন এই প্রাথমিক বিদ্যালয় থেকে, সেটি সুন্দর একটি অনুষ্ঠান করেছে সাবেক ছাত্ররা। খুবই সুন্দর, আসলে অসাধারণ। প্রতিটি শিক্ষককে ঠিক এভাবেই বিদায় দেওয়া উচিত আমাদের তরফ থেকে। হয়তো আমরা বেশি বড় নয়, ছোট করে আমাদের সেই বিদায়গুলো স্যারকে সেই অনুষ্ঠানের মাধ্যমে করে দেওয়া উচিত, যাতে স্যারও বলতে পারে তার সারা জীবন এরকম একটি স্কুলের মধ্যে ছিল, আমাদেরকে পড়াশোনা করেছে, নিজের বাচ্চাদের মতো দেখছে, এবং তাদের জন্য একটু হলেও তো করতে পারি, তাই না? তো এই আর কি। তো প্রিয় দর্শক, চ্যানেলটিতে যারা নতুন আছেন প্লিজ এই ভাইটির এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।